অ্যাডজাস্ট ফ্যানের খোঁজে আসছি আমরা। আমাদের নাসির ভাই দেখতেছে অ্যাডজাস্ট ফ্যান।
এক বছর তো ওয়ারেন্টি পাবেন, এটা ওয়ারেন্টি নেই।
এক বছরের ওয়ারেন্টি। কোন ফ্যান কোনটা এক বছর দিচ্ছে?
এটাও এক বছর ওয়ারেন্টি,
কিন্তু এটা একটু কম দাম, এটার কোনো ওয়ারেন্টি নেই, বুঝছেন
এগুলো কোনো ওয়ারেন্টি নেই। এগুলো দেখি copper, 100% copper motor,
100% Copper.
copper wire.
এই অ্যাডজাস্ট ফ্যান ভালো কিভাবে আমি এটা বুঝবো বলবেন কি একটু?
জি,
ভাই?
এটা যে ভালো এটা আমি বুঝবো কিভাবে? মানে আমি কোয়ালিটি সম্পন্ন জিনিস কিনতে চাই যেটা।
আর কি কোনো পাড়া একটা গেলাম, এটা সদরঘাট গেলাম,
অনেক কিছু মনে করেন না, কিছু কিছু দোকানদারের কথার উপরে বিশ্বাস ডিপেন্ড করতে হয়।
সদরঘাট, এছাড়া আর কি করবো? এটা তো ঢাকায় কিছু নাই তো লাগে।
হ্যাঁ,
আবার কিছু কিছু যে আসলে কতটুকু সে ইম্পোর্টার, এটার উপরে অনেকটা ডিপেন্ড করতে হবে। আপনি আমরা ইম্পোর্টার, এটার এই ব্যাপারে MST, my steel technology.
আপনারা কি এটার ইম্পোর্টার? MST।
হ্যাঁ, মাই স্টিল টেকনোলজি যতগুলো দেখবেন সবগুলো আমাদের ইম্পোর্টার MST। এবং এখানে তো মনে হয় না, জি, আর কিউ কোড আছে, চার্জ দিলে সব বাইরে যাবে।
ও, এইটার ইম্পোর্টার আপনারা। মানে কিউআর কোডে সার্চ করলেই আপনার ডিটেল এই কোম্পানির নাম সহ সবকিছু
হ্যাঁ, ডিটেলস, সব ডিটেলস,
আর এই যে এগুলো ভাইজান
বের হবে।
সব ডিটেলস বাইরে। ওই যে এটাও আমাদের মাল, এটাও আমাদের ইম্পোর্টার মাল।
আপনাদের, এগুলো সব ইম্পোর্টার, লোকাল না, লোকাল না।
হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্টার। না না না, এটা সব টাইম, সব টাইম।
এটা এটা
এটাও ইম্পোর্টার, এটা তো কম দামি মাল আছে। এগুলো তো বাজারে কিছু কম দামি মালকে কম্পেয়ার করার জন্য, কম্পিটিশনের জন্য এটা আনা হয়েছে। কিন্তু এটা আসলে তেমন
আপনার কাছে মানে কত, মানে শুরু লোয়েস্ট কত থেকে কত পর্যন্ত আপনার কাছে অ্যাডজাস্ট ফ্যান পাওয়া যায়?
লোস্ট মনে করেন সাইজ অনুযায়ী, কারণ আপনি কোন সাইজের ভিতরে নেবেন।
হ্যাঁ, তো কত? আচ্ছা, সাইজ অনুযায়ী দাম হয়।
হ্যাঁ, সাইজের উপর অনেকটা ডিপেন্ড করে।
এটা কত থেকে শুরু হয়? লোয়েস্ট সাইজ কোনটা আর সাইজ কত?
সরি, লোয়েস্ট সাইজ আমাদের এখানে মনে করেন কুলিং সাইজে যদি যান তাহলে লোয়েস্ট সাইজ হলো 4 ইঞ্চি, সর্বোচ্চ আছে 9-11 ইঞ্চি, 11 ইঞ্চি।
4 ইঞ্চি, সর্বোচ্চ 11 ইঞ্চি, লোয়েস্ট সর্বোচ্চ 4 ইঞ্চি,
হ্যাঁ, এটা হলো কুলিং আইটেম। আর ড্রাম আইটেমের ভিতরে যদি আপনি যান তাহলে সর্ব মিনিমাম সাইজ হচ্ছে, মিনিমাম সর্বনিম্ন সাইজ হচ্ছে 8 ইঞ্চি, আর সর্বোচ্চ আমার কাছে এই মুহূর্তে আছে 36। হ্যাঁ, 36 ইঞ্চি ড্রাম।
36 ইঞ্চি। প্রাইস কীরকম হয়
36-এর ড্রাম, 36-এর সাইজ আমরা বিক্রি করতেছি,
আনুমানিক একটা ধারণা বলেন আপনি, আপনার সম্পূর্ণ একজ্যাক্ট বলতে হবে।
36-এর বর্তমান আমরা বিক্রি করতেছি যেটা আমাদের ইম্পোর্টের, সেটা বিক্রি করতেছি 45,000 টাকা।
45,000। আর এই যে যেটা 4 ইঞ্চি যেটা
আর যেটা 8 ইঞ্চি লোয়েস্ট, ড্রামের ভিতরে লোয়েস্ট যেটা 8 ইঞ্চি, ওটা বিক্রি করতেছি 4200, 3200, দুইটা কোয়ালিটি।
ভাই বাসার রান্নাঘরের জন্য এটা কেমন হইব?
এটা হেভি, হেভি, এটা হেভি মাল।
বিদ্যুৎ কেমন খায়? বিদ্যুৎ কেমন খায়? বিদ্যুৎ কেমন?
বিদ্যুৎ সাশ্রয়, এটা বেশি না তো বিদ্যুৎ অল্প মনে হয় 120 ওয়াট, এটা 40 বা 45 ওয়াট, এটা
40 ওয়াট।
40 ওয়াট, এটা মনে হয় 120 ওয়াট।
আর এটা?
এটা বিদ্যুৎ একটু বেশি যাবে এরকম।
এখানে বিভিন্ন রকমের কুলিং ফ্যান পাবেন, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল ফ্যান পাবেন।
ভাইজান, আপনি কিসের তথ্য নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ভাইদের কাছে ইন্ডাস্ট্রিয়াল বড় বড় ফ্যানও আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ফ্যান 54,
দামটা বেশি হয়ে যায় ভাই। ভাই ও ভাই, এটার দাম তো বেশি হয়ে যায়,
54, 48, 42, 36, 32, 24, 18।
এগুলোর দাম বেশি হয়ে যায় অনেক।
একটু আমাদের জন্য হইলেও একটু কমাই রাখেন, ঠিক আছে? ভাই আসছে, আমরা আসছি আপনার
না,
আমার মানে ওই যে দামটা বললেন এই এর মধ্যে 1500 টাকার মধ্যে একটা ভালো হইলে আমি নিতে।
কাছে।
1500-1600 টাকা এটার উপরে আমি যদি 1400-1500 টাকার দাম চাইতাম তাহলে তো আমরা ওই যে আইডিয়া,
আচ্ছা, এই যে কালো, এই যে উপরে ছোট, এটা কি কিসের?
ওটা ড্রাম আইটেম, ওটাও এক জাত, ওটা রান্না করে লাগা যায়।
রান্নাঘরে লাগে ব্যবহার করা যায়। ওগুলো কেমন দাম?
ওটার দাম হলো যে আপনার 3800 টাকা।
ওগুলোর দাম বেশি না?
ওগুলো সম্ভবত ইন্ডাস্ট্রিয়াল না কি?
সব ইন্ডাস্ট্রিয়াল, এটা ইন্ডাস্ট্রিয়াল কেউ যদি লোকাল লাগায় না করবে,
ওগুলো ইন্ডাস্ট্রিয়াল, বুঝছেন? ওগুলো আপনার ইন্ডাস্ট্রিয়াল ফ্যান। এগুলো কুলিং ফ্যান, আপনার এই ধরনের ফ্যান আপনার পাকঘরের জন্য এটা হলো মানে এগুলো বেস্ট।
এটা বেশ,
এটা আবার দাম বেশি হয়ে যায়, 2500 টাকা।
আরে
আর এটা হলো আবার 1300 টাকা, বুঝছেন?
ওইটা নেন।
দুটো কোয়ালিটি সম্পূর্ণ কোনটা? কোয়ালিটি কোনটার দিক থেকে বলতেছেন আপনি ভালো?
এটা কোয়ালিটির দিক থেকে এটা ভালো।
কোয়ালিটির দিক থেকে ভাই এটা ভালো বলতেছেন।
আপনি এটা হাতে লন, ওয়েট লন, নিছেন, এবার এটা হাতে নেন, আপনি যে বিশ্লেষণ তো করতে পারবেন না। ওয়েট বেশি কার,
কোয়ালিটি সম্পর্কে আপনি কি বুঝতেছেন
আধা কেজি ওজন বেশি হইব।
আধা কেজি ওজন বেশি মিনিমাম, মিনিমাম একটা একই সাইজের বাহন আধা কেজি ওজন বেশি।
আধা কেজি ওজনের জায়গায় এখন আপনার দাম তো অনেক বেশি, ডবল দাম। আধা কেজির জন্য ডবল দাম।
এখন যদি এটা অ্যালুমিনিয়াম তার হয়, তার কেজি মনে হয় 300 350 টাকা, আর যদি কপার হয়ে থাকে তার কেজি 1300 টাকা 1400 টাকা।
না, এটা এই দামই না?
জি, এটাই দাম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দেখি।
আচ্ছা দেখ।
দেখেন আপনার কথা।
ভাইজান?